কলেজ ক্যাম্পাসে ধর্ষিত আইনের পড়ুয়া, শোরগোল শহর জুড়ে। এই পরিস্থিতি তৈরি হলো কেন? কেন নিরাপত্তায় গাফিলতি কলেজ কর্তৃপক্ষের? জবাব দিতে হবে কলেজের ভাইস প্রেসিডেন্টকে। কিন্তু বারবার যোগাযোগ করার চেষ্টা করলেও সদুত্তর মেলেনি। পড়ুয়ারা কার্যত নিরাপত্তাহীনতায় ভুগছেন। সাংবাদিক সম্মেলন থেকে কলেজের অন্দরের অব্যবস্থা নিয়ে সরব পড়ুয়ারা। কলেজ কর্তৃপক্ষের কাছে একাধিক দাবিতে ডেপুটেশন জমা দেওয়ার সিদ্ধান্ত। আগামী দিনে ভাইস প্রেসিডেন্ট আলোচনায় না বসলে উচ্চ পর্যায়ের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি পড়ুয়াদের।
আমাদের যে দাবিগুলো আছে সেগুলো ম্যামকে জানাবো, ম্যাম আমাকে আমাদেরকে রিটেন স্টেটমেন্ট দেবেন এবং আমরা শান্তিপূর্ণভাবে কাজটা করে এখান থেকে চলে যেতাম। আমরা অনেকবার ওনাকে রিকোয়েস্ট করেছি, বহুবার রিকোয়েস্ট করা হয়েছে, বারবার ফোন করা হচ্ছে, কিছুতেই উনি আসতে চাইছেন না।
ম্যাম যদি নিজস্বভাবে এখানে এসে আমাদের সাথে কথা বলেন তাহলে ঠিক আছে, নয়তো আমরা বাধ্য হব আমাদের হায়ার অথরিটিজ এর কাছে যেতে, যেটা হাজরাতে বসেন উনি হেড অফ the department লয়ের। এখন আমরা বলছি তখন ওনারা কোয়েশ্চেন করবেন। সেটা যদি উনি চান তাহলে উনি আসবেন না, আর যদি উনি না চান তাহলে উনি যেন আসেন আমাদের সাথে কথা বলেন।
এই পরিস্থিতিতে প্রতি মুহূর্তে সমস্যার সম্মুখীন পড়ুয়ারা। বলছেন সামনেই পরীক্ষা, কিন্তু লাটে পড়াশোনা, কার্যত কম্প্রোমাইজড হচ্ছে এডুকেশন। পাশাপাশি কলেজের প্রয়োজনে পড়ুয়ারা সন্ধে সাতটার পর থাকলেই তাদের সঙ্গে ধর্ষণের মতো ঘৃণ্য ঘটনা কেন ঘটবে? এই ঘটনার দায় নিতে হবে ভাইস প্রিন্সিপালকে, দাবি করেন পড়ুয়ারা।
আমরা সবাই তো এই ব্যাপারটা নিয়ে খুব বুঝতে পারছি না কি হচ্ছে, কেননা আমরা স্টুডেন্টস, আমাদের এডুকেশন প্রচুরভাবে কম্প্রোমাইজ, আমাদের কলেজে এডুকেশনটাই কম্প্রোমাইজ।
इस कॉलेज को लुक आफ्टर करने के लिए हम लोग सात बजे तक रहे, उसके बाद भी रहे, तो क्या हमारे साथ ऐसा हो जाना चाहिए? ये रिस्पॉन्सिबिलिटी किसका है? कौन अकाउंटेबिलिटी लेगा? जो अकाउंटेबिलिटी जिसके पास होना चाहिए वो तो हमारे को रिवॉर्ड बैक नहीं कर रही है।
কলেজের নিরাপত্তা ব্যবস্থাও খুব একটা জোরদার নয় বলে সরব পড়ুয়ারা। কলেজের দুজন পড়ুয়া বহিরাগত দুজনকে কলেজে এনেছিল। আইডি কার্ড না দেখেই তাদের ভেতরে প্রবেশের অনুমতি দিয়েছিল নিরাপত্তারক্ষীরা। একাধিকবার নিরাপত্তারক্ষীদের সঙ্গে এ ব্যাপারে কথা বললেও কোনো উন্নতি হয়নি পরিস্থিতির। বরং ক্ষমা চেয়ে একটি চিঠি ভাইস প্রিন্সিপালকে দেওয়াতেই হয়েছিল সাত খুন মাপ। বহিষ্কারও করা হয়নি ওই দুই পড়ুয়াকে।
Several times, what where is she?
একজন সিকিউরিটি গার্ড আছে, সে আইডি কার্ড চেক না করে কলেজের স্টুডেন্ট ঢোকায়। অনেকবার বলা হয়েছে যাতে এটা না করা হয়।
বড় ওরা ঢুকে এসেছে। The only step the vice principal takes is a sorry notice. Is that sufficient? I don't think so. That's not at all sufficient.
সব মিলিয়ে গোটা ঘটনায় সামনে আসছে কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। বিশেষ করে শিক্ষার্থীদের ডাকে সাড়া না দিয়ে সম্পূর্ণ নির্বিকারে থাকা আইনের কলেজে একেবারেই কাম্য নয়। অন্যদিকে কলেজের নিরাপত্তা ব্যবস্থাতেও যে বিস্তর গলদ ছিল তা স্পষ্ট। পড়ুয়াদের দাবি, সিসিটিভিও ছিল না এই কলেজে। সাম্প্রতিক ঘটনার পর কর্তৃপক্ষের সক্রিয়তায় বসানো হয়েছে সিসিটিভি। আর এই গাফিলতির খেসারত দিতে হচ্ছে পড়ুয়াদের। কিন্তু আর কতদিন এই অব্যবস্থার শিকার হতে হবে তাদের? প্রশ্ন থাকলেও জবাব দেবে কে? এখন সেটাই দেখার। ক্যামেরাম্যান সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.